আমার বউ কেন কথা কয় না? বউয়ের কি জামাই পছন্দ হয় না? আমার বউ কেন কথা কয় না? এই বউ কথা কও না রে, বউ কথা কও না রে, বউয়ের কি জামাই পছন্দ হয় না? আমার বউ কেন কথা কয় না? এনে বউ তাহলে তোমারে বেয়া হইরে আনছি, বন্ধ লয়ে বয়ে তাহাম, ডান তো লয়ে বয়ে তাহাম, ইট কলাত লয়ে বয়ে তাহাম। বউ না তোমার কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই বউ। আর নাহলে এনে তো আমার লগে এন আ ভালোবাসা করি আমরা। আইরে ভালোবাসা আমায় করলে নৈরাশা, এমন ভালোবাসা যেন সবার বউয়েরে।
এ বেটা বাড়ি কই?
এই ভাই আমরা কেডা ভাই?
বাড়ি কই?
হ্যাঁ এই
হ্যাঁ, এটা কি মগার মুল্লুক নাকি?
ভাই এন আমরা জামাই বউ যা মন চায় তাই করি, আপনার কোনো সমস্যা আছে?
জামাই বউ থাকলে বন্ধ করে বড় জায়গা নাই।
আরে বস, আরে ভাই শান্তি ভাই না, ফুলা ফানের লাগিল, ফুলা ফান আছে বড় বড় ঈদ যাইতাছে, একটা আনন্দ ফুর্তি করতারি না, বুঝুন না, এর লাগি বলে না।
আমি আজকে পাঁচ মিনিট সময় দিছি, পাঁচ মিনিটের ভিতরে এনতে যাইবেন গা।
আচ্ছা আচ্ছা যাই মানে যাই বউ বদমাইশের আর বউ দেখলেই বেটের মানুষ দেখলেই দৌড়ে আয় পরে, বদমাইশের আর জায়গা নাই গা না।
এ বাড়ি বাড়ি কই?
ওটা এতে যাই গাই যাই, আমার বউ কি আর কথা কই না, যাই ওটা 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 যাই গাই এমনি যাই না, যাই গা ব্যাগ সাইড না এনে কইতাম না, বউ সর বউ নাই কাটা আইতে পুরে বউ নাই কারো কারো ওটি লই লই সব লই লই
এ বাড়ি বাড়ি কই? এই আস্তে কি হইছে? আরে বুঝে কি হইছে? আজ দেই না, ঠিক আছে।
আর আইতাম না আপনার এলাকাতে যাইতাছি গা।
আচ্ছা ভাই, আপনি গল্প করুন ভাই, ভাই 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 গল্প করুন, সমস্যা নাই।
মিয়া একটু বসতাম, একটু একটু বই একটু কথা একটু কইতাম
আমি বুঝছি আপনারা, না না আমি আগে বুঝতেছি না আপনারা বাড়ি হে আডি বই গল্প করুন।
ওহন কইন করে আয়ো বই আয়ো আয়ো না বই বউ বউ এনে বই একটু কথাবার্তি কইতাছি।
ভাই এটা কি আপনি বি ভাই এটা কি আপনি বিয়ে করছেন?
হ্যাঁ আমার বউ নতুন বউ মেয়া বিয়া হইরে লই এনতে বন্ধ যাইতাছি বাইতে না বই একটু গল্প হতাছি, বুঝুন না আপনি?
ও ও ও ভাবি তাই বাড়ি কো? উন্দি।
ফুম দিবে আসি ফুম দি।
I high রে, ব্যবহার একটা দেশ রে।
আরে ব্যবহারাদি না বউ, ব্যবহারাদি থাকলে তো বালা, ব্যবহারাদি বউ বালা, বুঝুন, বালা বউ জায়গা ব্যবহারাদি বালা।
আমরা আমরা ইউনিয়নের বিচারপতি আছে বেটা,
এই আপনি এমনি যান এমনি যান এমনি যাই না রে, আমি খালি বউর মুখ দেখতেন চাই মিয়া।
আমরা ইউনিয়ন বিচারপতি আছে, কে
বউ দেখাইলে উপায় আছে এটা ওহন লইয়া যাবো গা।
না নাই না নাই, বউটা আমার লাগতো ভাই,
না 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 এই এই কথাই কই না যে ভাই, বউ আমি কেউ দিতাম না।
বউটা ভাই আমার পছন্দ হয়েছে ভাই।
না না আপনি পারলে কাম হরুন, এই হরুন হেমাতে ঘুরাইন দিয়ে আইন, আমরা একটু গল্প সল্প করি এনমে। আপনার লাগি তো লোকটা তো লোকটা তো বদমাস লোক, খারাপ খুব, কইতাছি যে যাইন গে একটু আলাপ সালাপ করি ডার্লিং এর লগে এনো ভাই।
আইনারা আইনারা বাড়ি কি ব্যবহারদের বাড়ি? ভাই আমি কিন্তু এমনি খারাপ না বুঝছো, যদি আইনে আমারে।
তা ভাই আপনি এনো কে বারে বারে আমার বউর মুখ দেখতেন চাই না রে, খালি বারে বারে আমি ঘুরে রাখি বউ মুখ, আপনি খালি মুখ দেখতেন চাই, আপনার লাগি শান্তি পাওয়া যাইতো না।
আচ্ছা ঠিক আছে ভাই, নতুন বউ ভাই দেখাইতেন না ভাই। আচ্ছা ভাই আমি যাইতাছি গা, আইনে পাঁচ মিনিটের সময় দিছি।
আচ্ছা ভাই ঠান্ডা ঠান্ডা একটু কামান যায়, আমরা একটু বয়ে গল্প সল্প করি।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ।